আজকে অনেকদিন পরে ঘুরতে বের হলাম, কারণ সময় পাই না। তো প্রথমে চলে গেছে দুই নম্বরে মন্দিরে, মানে মণ্ডপ দেখার জন্য। তো আমি তো না না করতেছিলাম, তারপরও দেখবে বলে। তো বের হয়ে এই জিনিসটা খেয়ে নিলাম, যেটা হচ্ছে কক্সবাজারে পাওয়া যায়। অ্যাকচুয়ালি আমি নামটা ভুলে গেছি। তো তারপরে চলে গেলাম ডিরেক্ট আগারগাঁও, ওই যে ভাইরাল কেকটা খাওয়ার জন্য। চায় দেখি যে এত হাই, মানে এত ভিড়, মানুষ ইন্টারভিউ নিচ্ছে, লাইভে যাচ্ছে, মানে কি বলবো, ঠেলাঠেলিতে অবস্থা খারাপ হয়ে গেছে। যে আমরা যে কেক মানে কিনে খাবো ওইটারও স্কোপ নাই। এখানে আবার কি করতে হয় যে একটা কেক কিনতে হলে একশো টাকা করে একটা কুপন নিতে হবে। এখন কুপন কই, সেটা হচ্ছে কেকের ওইখান থেকে আরও দূরে। মেজাজটা খারাপ হয়ে গেছে। একবার তো ভাবছি যে যা খাবোই না, পরে ভাবলাম যে যাক আসছি যেহেতু খেয়ে যাই। পরে কুপন নিয়ে এই যে দেখেন ঠেলাঠেলি করতেছে, মানে একটা ভাইয়া হেল্প করলো যে কে নিয়ে দিতে। এত ভিড় ছিল, মানে দাঁড়ানোর জন্য স্কোপ ছিল না। তো ফাইনালি আমি আমার কেকটা হাতে পেলাম। তারপরে বের হতে তো আমার দম বার হয়ে গেছে। তো এটা খেয়ে একটু রিভিউ দিয়েই আপনাদেরকে। যখন আমি প্রথম বাইটটা মুখে নিলাম, এ আল্লাহ, এত জঘন্য কেক আমি আমার লাইফেই খাই নাই। স্যাকারিন দিয়ে ভরা পুরা, মানে কি যে বিরক্ত লেগে আসছে। আমার টাকাটাই লস, একশো টাকা হলো অনেক লস। পুরো ওইখানে অনেকগুলা কেকের স্টল ছিল, আমি আর কেকের দিকে তাকাইনি। পরে এই জুসের ইয়াটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো, তো আমি পেঁপের জুসটা নিলাম। একদম পুরো র ছিল, মানে অনেক মিষ্টি ছিল, এত ভালো লাগতেছিল খেতে। তো অনেকগুলো স্টল ঘুরে ঘুরে দেখলাম আর হাঁটতেছি, এত ভিড়ের মধ্যে হাঁটা যায় না। পরে আমার জামাই আমাকে এখানে বলতেছে একটা ঘুষি মারো। আমি বলছি যে আমার ঘুষিতে কোনো কিছুই হবে না, তাও মারলাম, একশোর উপরে উঠাইতে পারলাম না। তো এই রিক্সা নিয়ে সংসদ ভবনের সামনে দিয়ে ঘুরে এলাম। মানে আজকে আমরা হচ্ছে রিক্সা ট্যুর দিচ্ছি, রিক্সা নিয়ে পুরো সব ঢাকা শহর ঘুরতেছি। আর রাস্তা ফাঁকা ছিল তো ঘুরতে ভালোই লাগতেছিল। তো এইখান থেকে টুকটাক জিনিস খেয়ে রাত্রে বাসায় চলে গেলাম। এই ছোট ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম।